আপনি কন।
এখন এই তোমার বেয়াই যে সমস্ত নালিশ করছে, যে কথাবার্তা কয়, একই সত্য?
বেয়াই, আমার কথা হইলে কি ভাই, আপনি রাগ হইয়েন না, আমার বয়সে ফোলার বয়সী, এখন ওই হইছে কি আমার কয়।
এবার তুই এখান দিয়ে সর, তোর দ্বারে মোর কিছু কওয়া লাগবে না, যা কর ক, মুই মাতবারের দ্বারে। পাজি বেসরা।
জিগান, আপনি জিগান।
তুমি কোনো কথাই কবা না, তোমার বেয়াই কইবে, এই শুনবো, এবার তুমি কথা কবা। আমি কি হইছে কও দি?
মাথায় বাড়ি মারে।
আমি তো আমার আগেই কইছি, আমার পোলা এই দুবাই, আর এদিকে এই ঘটনা ঘটছে। ওর মাইয়ে ভালো না, এখন ওর মাইয়ে বলাই আমি এই যে সালিশি আইয়ে বিরিত করিয়ে দেন।
এ, আপনাকে কথা কবি না, আমার কবি না তুই।
এ বেটা, তুই ভালো না?
তুই খবরদার কিন্তু
তুই ছেড়ে দাও, তুই ছেড়ে দাও।
আমার লেদা মাইয়ে লই কথা কবি না, আমার লেদা মাইয়ে তোর হোলা বিয়ে দিছি।
আমার পোলা খবর দিছি, দুবাইতে ট্রলারে আইতে আছে।
এমে হনো, মাথা গরম হইল না। এখন তোমার মাইয়ের ব্যাপারে যে অভিযোগ দিছে, এর আসলে তুমি কি জানো আর কতটুকু সত্যতা আছে?
আমি আপনার সামনে নির্বাচনে আপনারে আমি ভোট দিব, আপনি বলে নির্বাচন করবেন।
তারপরে আমি নির্বাচন করবো, এ কথা ফিরে কইছি?
না, আমি হোনা হোনা শুনছি তো, এই কারণে কই আর কি।
লিপ দেয়, লিপ দেয়।
আচ্ছা, ভালো কথা। তোমার বউ কই, পুতের বউ কই?
হ্যাঁ, সবগুলো আমি বলাইতে ওনার মাইয়ের উনি বলাক যাইয়া।
বলাও, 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 বলাও।
এ, গেদু মাহিরুল।
বলাও।
আইদি বাবু, একটু আয়। সত্য আজ প্রমাণ করিয়ে যাব।
Hello, hello.
আগাছা জন্মদিন এই দেশে 70 বছর ধরে খাই।
আহারে, কি সত্যবাদী লোক।
আসসালামু আলাইকুম সবাই।
ওয়ালাইকুম আসসালাম। আছো ভালো?
দেখছেন, আদব কায়দা দেখেন। এই এর নামে দুর্নাম কয়, মনটাই চায় লাফ দিয়ে গাছে উঠি।
আদব ভরা এককালে।
কথা কইও না। এখন তোমার মাইয়ের নামে যে অভিযোগ তোমার বেয়াই দেয়, এ মাইয়ের হউরে, আর তুমি এ ব্যাপারে কি কবা?
ও অভিযোগ আর পাঠ্যযোগ আর চিনে যোগ, ও হিসেব করে লাভ আছে? এখন তো কয়া দি কিরম কি আউলাইছে,
কও, তোমার হউরে যা কয়, কি সত্য?
না, হে এককালে ফাঁক কথা কয়, আর সত্য হয় কেমন, আপনি জানেন না?
এ সারি, এই, টাইলে সারি। আর এই আমি, এই আমার চোখে আঙ্গুল দিয়ে মিথ্যে কথা কয়, আমি দেখছেন, একাল ওর মাইয়ে ওর নাহানি হইছে।
আমি বলতে তোর চোখ বসাইয়া আমার কালা জুতাটা আইনে তুলতে পারি দিও।
এ তোর চোখ, হারামি রে, তোর চোখ গুবুরি আলিকে গুদি।
একটু থাম, একটু কই দে, একজন একজন করে কথা।
মাইয়াটা কথাটা কওয়া ধরছে, এর মধ্যে ও একটা আরো একটা গাছা লাগতেছে।
না, আমি একটু কই, ওই যে কোনো মানে হতে পারে।
কথা কইছ।
ময়না, তুমি কও।
মাতবার কাকু, আপনি জানেন না মোর জামাই বিদেশ থায়, এন মোগো তো এমনি টাহা পয়সা, এহেন এহেনে বাইয়ে পড়ে, এহন মানষে হেইয়ে দেইখা মোর উপরে নজর লাগাইছে। এইবার তাহলে মুই কি আর মুখ এটা তো মানছি।
তুই টাকা তুই থাম মাগো, তুই থাম, তোর কওয়া লাগবে না, সত্য একজন আছে যে।
কি সুন্দর বানাইয়া কয়।
হইছে কি? ওরে বলো, তোরে থামাইবে কি না? তোর তো আমি যদি দেশের কিছু হইতাম তোরে বিনা অপরাধে ফাঁসি দিয়ে দিতাম।
আমি কিছু কমু না, আমি কন আমার আর মাথা ঠিক নাই।
ডাকলা।
বেটা ধৈর্য ধর একটু হও নাকি।
হইছে কি, আমার এই মাইয়াটা আমার যে কোকো মাইয়ে বলছেন, এই এর মধ্যে এই মাইয়ে একটা জেলা ভেঙে আন সোজা, ও কিছু বোঝে না।
বলছেন আপনারা?
এই এত গঙ্গা ছোট কালের জন্য আমি তো কালে বহুত ঘুরে বেড়াই, অনেক টালাই চাইছে, কিন্তু আমার মাইয়ে টলে নাই। কে বাপের মালিক যে হিসেব আছে না, লেখাপড়া করাইয়া মাইয়েরা দিছি। কবু কি আমি তো কালে আমার ঘরে ভরা কলস খালি হয়ে গেছে। আদর তুই কি কই খালি কলস সেইটার পর কইছি এমন না, যা যাইয়ে কলকাতাতে পানি লই যায়। কয় আব্বা আমি যাবো না। কে গৃহস্থর মাইয়ে তুই কামড় বিয়ে স্বামী করে কামড় লাগবে না।
আহারে
ওরে খোদা, আল্লাহ ধৈর্য দেন, ধৈর্য দেন, ধৈর্য দেন।
তুমি কও, তুমি কও,
এই
তুমি থামো।
এই গেছে পানি আনতে যায় না। কইছি আমার কবিলের কইছে, এই তোর মাইয়ে পানি আনতে যাইছে না। কয় জানেন না মাইয়ে পর্দা করে, দিনের বেলায় পানি আনতে যাইবে না। রাত 12টা বাজে, ঘরের খিল খুললে কলস লইয়া মাইয়ে উদাও। আহা, মাইয়ে দেই না, মাইয়ে গেছ কই? কোনো আমি হুতাশ করি আর মাই হুতাশ করে। সারা রাত এবার তলটা ভরি ঘুমাই ঘুমাই তলটা ভরি, সুবে সাদেকের পরে একটু ওই সূর্যের আলোর যখন পরে এর মধ্যে এই মাইয়ে কলস লই ঘরের দিকে আয়। আমি কই এগাদু তুই হারা রাত আনলি কবে? কয় আব্বা পানি ভরাইতে গেলাম। আমি কই তুই একটু লাগে? কয় কলে পানি ওড়ে না, পানি দিয়ে উড়ান লাগে। আমি কই তা হেঁটে এত সময় লাগে? কয় খাল দিয়ে পানি আনি দিই, আবার শেষ হয়ে যায়, পানি দিই শেষ হয়ে যায়। এইরকম হইয়া এই দিনের বেলায় এক কলস পানি পর্যন্ত এই মাইয়ায় আনে নাই। এই মাইয়ার নামে যদি কথা কয় যে ইয়ে হচ্ছে বা একটা দুর্ঘটনা ঘটছে, হ্যাঁ কথা আমি বাড়াবো না, কথা আমি বাড়াবো না। কি হয়েছে? এগো আশেপাশে জমি জায়গা লই ঝামেলা, 70 পায় পায় করে। আমি কই মাইয়ার যে আলট্রাসাউন্ড করছে, যে কইছে যে 6 মাসের একটা সমস্যা হয়েছে, আসলে আর কিছু না, এ মানের ক্ষেত্রে
আহা
নাইলে টিউমার হয়েছে। কে আমার বড় মাইয়ের হইলে না আপনার মন নাই?
আহা, কথা শুনবেন না সাহেব?
আমি বুঝছি সব।
সেকালে ওই একটা কাউকে পাই ধরা।
এখন তুমি কইতেছো তোমার মাইয়ের কোনো দোষই নাই।
আমার মাইয়ে দুধের ধোয়া।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বুঝছি। এখন তোমার পোলা কমনে?
আমার পোলা দুবাই, আমি খবর দিছি এদিকে।
তোমার পোলা আইবে কয়দিন, কয়দিন লাগবে আইতে?
এ প্রায় মাস মাসে লাগবে, ওই তো টলারে উঠছে শুনছি।
তোমার পোলা আইবে, হেইয়ার পর।
আরে বলদ, এক বলদটা টলারে ডুবে দেয়, বিমানে আই বিমানে, তুই চেনো বিমানে নাই?
আচ্ছা, যাই হোক।
তুই জানো?
তোমার জামাই আইবে, হেইয়ার পর যেহেতু মাইয়ের স্বামী আর নাই, এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারবো না।
না, কোনো আপনি তো, এ রে, আমি কিন লেগে কই আপনার ভোট দেবো, আপনি তো উপযুক্ত মোক্ষম সিদ্ধান্ত গ্রহণ করছেন।
আমার লিপ দেয়, লিপ দেয়।
তোরে এরপর কথা কইলি সোফরাম।
তোরে দিমু জুতা দিয়ে আমি।
আরে থামো।
এ কাকু, আমি কিন্তু বেয়াদবি করতে আছি।
আমরা চুপ থাক।
তুই তো সব সময় খাও, তোর ব্যাপারে তো নালিশই আছে।
আচ্ছা, পরে তোমার পোলা আইবে, এরপর আমারে বলাবা, এরপর এর ফয়সালা হইবে। তোমার পোলা না আইলে আর কোনো ফয়সালা হইবে না।
এখন আমি কইলাম কি, মাইয়ুক আমারটা দিয়ে দেন, মাইয়ুক কয়দিন বাড়ি রাখলে মাইয়ের আইল হয়ে যাবে।
আরে না, না, কোনোভাবেই না। এহেন যে সরলি, ও খুলে যাইয়া একটা কায়দা কানুন করি আবার সমান হইয়া আই পড়বে। ওই এর মধ্যে আমি নাই।
আমার বড় ভাইটারে বললে আমি মুক্তার আলী ফকির দেখাইলে মরা লাগে। তাই আমি নেওয়ার পর ভাইয়ের আইল হয়ে গেছে, কিন্তু আমি এবার যদি এবার নাই, কিন্তু আমি অন্যভাবে একটু দেখতে পারি নিয়ে।
এ হারামি, এই,
তোমার বিয়ে দেবে না, যেহেতু মাই নেওয়া লাগবে না।
মুক্তার আলী ভাই ভালো মানুষ, এই ভালো মানুষ নামে এই নাফরমানটা মিথ্যে কথা কয়।
আরে চুপ থাও, তোমার পোলা আইবে, খবর দাও, এরপর পোলাবা আমারে। আর কোনো কথা নাই।
বিরাট তোর বীরের কথা কই।
আমরা এলো।
তোর তদবির।
তুই বোঝ, তুই
তোর তদবির তুই খা।
তোর অশিক্ষিত।
তুই আমার বাড়িতে না, আমার বাড়িতে যা এখন।
এই যা বেটা তোর বাড়ি।
তুই আমার বাড়িতে যা, না তোর কোনো জুতা দিয়ে দেবো। এক কালো জুতা দিয়ে দেবো। এক কালো জুতা, তুই ভাবছো না কি, আয়?
এবার তাকে আমার বাপ।
কাইলে
আবার ছাড়িস না কিন্তু। আরে তোমরা ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না।
তুই ভাবছো কি? তুই ভাবছো কি? এ তুই ভাবছো কি?
ছাড়বো তো, ছাড়বো তো।
তুই ডলারে। আমার পোলা আইলে তোকে দেখাই দিমু।
ছাড়িয়ে দে আমারে।
আয়, ছাড়িয়ে দেবে।
তুই টান দাও।
কাইলে না বলা আছে, আয়।
তোর লাগে বুঝবো না করবো কোর্টের বাড়িতে।
ওরে ধর্ম আনে। হ্যাঁ, গায়ে নাই, চাইরানার বল ধরিয়া দিয়ে দিলে আর কোনো উঠতে পারে না, বুঝলেন?
হ্যালো, হ্যালো।
হে আইছে, এই ওই যা কইতে আইতেছে।